আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে রমজান ঈদ উপলক্ষে একেবারেই লো বাজেটে আপনাদের জন্য গর্জিয়াস ঈদের মেইন ড্রেস নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন ক্যাটালগটা এত সুন্দর। যদি বলি এই ড্রেসটা আপনারা পাবেন মাত্র 1800 টাকা, অনেক আপনাদের বিশ্বাস করতেই কষ্ট হবে। দুটি ডিফারেন্ট কালারও পাচ্ছেন। আর এগুলো যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে খুবই সফট আপনার এই ফ্যাব্রিকটা। ট্রাস্ট মি, এটা আমি যখন হাতে নিয়েছি তখন আমি নিজেও ভাবতে পারিনি যে মাত্র 1800 টাকাতে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিতে পারবো। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। এগুলো প্যান্টের মধ্যেও কিন্তু দেখেন সামনে একটি প্যানেল পেয়ে যাবেন। আর দোপাট্টাটার কন্ট্রাস্টটা জাস্ট হচ্ছে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর। আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, 4 পিসের একটি কালেকশন, আলাদা করে ইনারের কোনো ঝামেলা নেই, জাস্ট হচ্ছে সব কিছু একসাথে হচ্ছে ফিট করা থাকবে। যে দেখতেই পাচ্ছেন আপনারা ভালো একটি টেলার্স দিয়ে মেক করে নেবেন। এখানে কিন্তু খুবই আপনার একদম লাক্সারি একটি বাটন করা আছে, দেখেন তিনটি বাটন আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে কামিজের মধ্যে হ্যাভিভাবে ব্ল্যাক কালার সুতোর এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের খুবই চমৎকার একটি ওয়ার্ক পাবেন। আর সিকোয়েন্সগুলি খুবই গ্লেজি, যেটা অলমোস্ট আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কালার সুতো যেহেতু, আর এখানে ব্ল্যাক কালার টার্সেল, জাস্ট হচ্ছে এটা কম্বিনেশনটা অসাধারণ। সাথে হচ্ছে যেই দোপাট্টাটা আপনারা পাচ্ছেন, ওয়াও, এটার যে পাশে আছে দুই পাশে এত হ্যাভি করে কাজ করা আছে, মাত্র 1800 টাকাতে এই ড্রেস, অবিশ্বাস্য। যাদের কাছে যারা হচ্ছে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা একটি লাইক দিয়ে যাবেন এবং দেখা মাত্রই যারা এখনও মেইন ড্রেস নেন নাই সাথে সাথে অর্ডার করে ফেলবেন, কারণ এই ড্রেস এই দামে অসম্ভব। আর কালারটা দেখেন একেবারেই হিট লিস্টের একটি কালার, দুটি কালারই কিন্তু একদমই হিট লিস্টের মধ্যে। একটি হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এই কালারটা অবশ্যই আপনারা সবাই কমেন্টস করে জানিয়ে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে জানিয়ে দিবেন। অ্যান্ড এটা হচ্ছে সেকেন্ড কালারটা দেখতেই পাচ্ছেন, এটা হবে কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এগুলো যে ফ্যাব্রিক আছে ফ্যাব্রিকের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি স্ট্রাকচার আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হেভি এমব্রয়ডারি আপনারা পাচ্ছেন, সাথে হচ্ছে টার্সেল পেয়ে যাচ্ছেন। একেবারে নামমাত্র প্রাইজেই কিন্তু দিচ্ছি। হাতার কাপড়টা দেখায়নি আগেরটার মধ্যে, যেটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু চড়াভাবে একটি প্যানেল আপনারা পাবেন। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে, ওয়াও, জাস্ট হচ্ছে লাক্সারি একটি লুক পাবেন আপনারা এই ড্রেসের মধ্যে। প্রাইসটাও দিচ্ছি সুপার ডুপার রিজনেবলে, মাত্র 1800 টাকাতে। হ্যাঁ, একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ভালো লাগলে সাথে সাথে এগুলো পারচেস করে ফেলবেন, এগুলো ভাবতে ভাবতে ড্রেস শেষ হয়ে যাবে, এত হিট লিস্টের কালেকশন এগুলি। সো এই নাম্বারগুলো আমাদের অ্যাক্টিভ নাম্বার, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে জাস্ট হচ্ছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ছবি পাঠিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।